98.8।
Radio Mahananda, জীবনের কথা জীবনের সুর।
শুনছেন Ei Rat Tomar Amar, আছেন রূপকের সাথে।
শীতের এই রাতে সবাইকে উষ্ণ আমন্ত্রণ, উষ্ণ শুভেচ্ছা এবং উষ্ণ ভালোবাসা। উপভোগ করছেন এই মুহূর্তে Chapinawabganj এর একমাত্র community radio, radio Mahananda FM 98.8। কথাবন্ধু রূপক আছি আপনার সঙ্গে। আমাদের স্টুডিওর ঘড়িতে সময়টা বলছে আমাকে এই মুহূর্তে রাত 10টা। আর 10টা মানেই তো প্রতি সোমবারের আয়োজন সকল ধরনের বাংলা গানের অনুষ্ঠান Ei Rat Tomar Amar উইথ কথাবন্ধু রূপক। যারা যারা আমাকে নিয়মিত দেখছেন, যারা যারা আমাকে সঙ্গ দিয়ে থাকেন, নিয়মিত লিখে থাকেন, তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং আশা করছি প্রত্যেকে আমার সঙ্গেই থাকবেন। এই মুহূর্তে কি করছেন, কি ভাবনা চিন্তা চলছে, আপনার কথাগুলো জানতে চাইবো ঠিক আপনারই কাছে। এই মুহূর্তে যদি আপনি আমাকে দেখে থাকেন, আমাকে শুনে থাকেন বা আপনি আমার সাথে থাকার ট্রাই করেন, তাহলে অবশ্যই আর আগ পিছ না ভেবে আমার সঙ্গে যুক্ত হয়ে যান। তবে তার আগে জানাতে চাই আজকে দিন ও তারিখটি, কারণ অনেকে রয়েছেন ঠিক আমারই মতো যারা ভুলে যান সঠিক দিন ও তারিখটি। আজকে সোমবার 19 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, 5 মাঘ 1432 বঙ্গাব্দ, 29 রজব 1447 হিজরি। জানিয়ে দেবো আমাকে ফেসবুকে লিখবার নিয়মটি, facebook.com/rm98.8 এই অ্যাড্রেস থেকে আপনি রেডিও মহানন্দার অফিসিয়ালি যে ফেসবুক ফ্যান পেজ রয়েছে সেখান থেকে আপনি চাইলে আমার সঙ্গে যুক্ত হয়ে লিখতে পারবেন আপনার কথাগুলো ঠিক আমারই কাছে। আমাদের বিষয় থাকে আপনাদের সঙ্গে কথা বলার জন্য, তো সেইখান থেকে আমিও আজকে নতুন একটা টপিক রেখেছি কথা বলার জন্য, যে খুব পছন্দের মানুষও নানান কারণে মন থেকে উঠে যেতে পারে বা উঠে যায়। তো এমনভাবে মন থেকে উঠে যায় যে সেই মানুষটা যেটা আপনার খুব পছন্দের ছিল তাকে মানে ভাবতে গেলেও একটা বিরক্ত ভাব চলে আসে কিংবা বিরক্ত লাগে। তো আপনার বিরক্তির কারণ কি, মানে আপনার কাছে কোন বিষয়গুলো বেশি বিরক্তি মনে হয় সেইটা আমি একটু জানতে চাইবো আজকে লাইভে। তবে একটু দেখে নিব কারা কারা আছেন আমার সাথে। দেখতে পাচ্ছি অলরেডি অনেক বন্ধু আমার সঙ্গে কিন্তু যুক্ত হয়ে গেছে, আমি একটু পড়ে নিতে চাচ্ছি। আর কে টুটুল বলেছে আমাকে, আচ্ছা সুন্দর লাগছে, thank you so much. প্রতিটা লাইভে মানে প্রতিটা অনুষ্ঠানে এই জ্যাকেটটা সুন্দর লাগে না, আমার কাছে মনে হয় যে আপনার ধারণা নিতে কিংবা তথ্যটা নিতে একটু কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আপনি খেয়াল করে দেখবেন যে 2025-26 অর্থ বছরে আমি যে জ্যাকেট পরে আছি সেইটা পরে আমি কোনো লাইভে আসিনি। মূলত এইটা আমার আজকের লাইভে আসা। তো যাই হোক, আপনি যেহেতু লিখেছেন অনেক ধন্যবাদ। আর আপনি বলছেন সেদিনের পর কথা হয়নি, স্টুডিওতে অনেক ঠান্ডা, প্রায় 7 থেকে 8 ডিগ্রি মনে হয়। এইটা এক একজনের শরীরের কাছে এক একটা হতেই পারে। তবে এখন সাপোজ ঠান্ডার সময় এখন যদি আমি শুধুমাত্র শার্ট পরে অনুষ্ঠান করি, তাহলে এটা মনে হয় যে দৃষ্টিকটু দেখাবে। যারা বাইরে থেকে আমাকে শুনবে, যারা ঠান্ডার সময় দেখবে যে ইস সেখানে কি ঠান্ডা নেই বা এই সময় উপযোগী পোশাক হচ্ছে না, তাহলে আমাকে অবশ্যই বোঝাতে হবে, আমাকে জানাতে হবে যে এখন যেহেতু শীতকাল, ঠান্ডার সময়, তার মানে আমাদের স্টুডিওতে গরম কিংবা ঠান্ডা যাই হোক না কেন, বাইরে ঠান্ডা, তার মানে আপনাকে ঠান্ডার ওয়েদারটা দেখাতে হবে, ঠান্ডার পোশাক আপনাকে পরতেই হবে। সেটা আপনি পরবেন কি পরবেন না আপনার এটা ব্যক্তিগত কারণ বা ব্যক্তিগত কথাও হতে পারে। তারপরে এরপরে আছেন, শীত কম হলে পোশাক বেশি পরেন আর শীত বেশি হলে পোশাক কম পরেন, কারণ কি? না, এটা কেমন আবুজার গিফারি সোহেল, আমি বুঝলাম না এটার মানে, একটু আমাকে লিখতে হবে। ইসমাইল বলছে আমাকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ইসমাইল, কেমন আছেন এবং কি করছেন এই মুহূর্তে একটু আমাকে জানিয়ে দিবেন। আর আপনি যে এলাকায় রয়েছেন সেইখানে ঠান্ডা কেমন অনুভূত হচ্ছে এটা আমাকে জানাতে পারবেন, ঠিক আছে? তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম, যে আমার মনে হয় যে পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই একজন, দুইজন, পাঁচজন, দশজন খুব ফেভারিট কিছু পার্সন, কাছের কিছু মানুষ থাকে, ঠিক আছে? তো এমন হয় না যে কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেই গেছে কিংবা কোনো একটা কিছু ঘটলো যে কারণে আপনার পছন্দের মানুষটিও আপনার মন থেকে অনেক কারণে কিন্তু উঠে যেতে পারে। তার মধ্যে হতে পারে একটা কারণ যে আপনি যেভাবে সেই অপর প্রান্তের মানুষটাকে আপনি চাচ্ছেন, যেভাবে অপর প্রান্তের মানুষটাকে আপনি টেক কেয়ার করছেন, সেই মানুষটা কোনো মতেই আপনাকে পাত্তা দিচ্ছে না, কিংবা দেখা যাচ্ছে যে আপনাকে মূল্যায়ন করছে না, প্রায়োরিটি দিচ্ছে না। তো আমি এটা সবসময় মনে করি বা সবসময় বলি যে যে মানুষটাকে আপনি প্রায়োরিটি দিবেন, যে মানুষটাকে আপনি একটু টেক কেয়ার করবেন, ভালোবাসবেন, অপর প্রান্তের মানুষটা যদি আপনাকে কোনোটাই না করে, তাহলে আমার কাছে মনে হয় যে সেই সম্পর্ক থেকে বের হয়ে আসার আগে তাকে দুবার, তিনবার, চারবার বোঝানো দরকার সমস্যাগুলো কোথায় আসলে। যদি সে বুঝতেই না চায় বা কখনো যদি না বোঝে, তো আমার কাছে মনে হয় যে সেই সম্পর্ক থেকে আপনাকে সমস্ত মায়া, ভালোবাসা, মোহ ত্যাগ করে, ছিন্ন করে বেরিয়ে আসাটা মনে হয় বুদ্ধিমানের কাজ। অনেক সময় হয়তো বা এটা আমরা পারি না বা করে হয়ে ওঠে না। তো যাই হোক, আপনাদের বিরক্তির কারণগুলো আমি একটু জানতে চাইবো লাইভে চলাকালীন সময়ে। আমি একটু পড়ে নিতে চাইবো আরও কারা কারা আমাকে লিখেছেন। তারপরে টুটুর ভাই লিখেছেন, আর কে টুটুর বলছেন আপনি 2026-27 অর্থ বছরের জন্য এই জ্যাকেটটা বরাদ্দ মনে হয়। আচ্ছা, যেই জ্যাকেটটাই বরাদ্দ হোক না কেন, আপনি যদি মনে করেন যে অফিসে কিছু পোশাক রাখতে পারবেন, যে পোশাকটা আমরা বিভিন্ন সময় পরে লাইভ করতে পারবো, এক এক সময় এক একটা লাইভ, সেটা আপনি ব্যবস্থা করতে পারেন। আর আপনি যদি পার্সোনালি আমাকে গিফট করতে চান কোনো পোশাক, সেটাও ওপেন করা আছে, মানে খোলাই আছে দরজা, আপনি গিফট নিয়ে আসলেই হবে, ঠিক আছে? সেখানে না বোধক কোনো শব্দ থাকবে না আমার কাছে মনে হয়, কেন জানি।
যাই হোক, ঠান্ডা যদিও কম, আমি ঠান্ডা পোশাকটা এই কারণে পরেছি যে বাইরের আবহাওয়ার সাথে তো নিজেকে একটু মানানসই রাখতে হবে, তাই না? তো যাই হোক, আপনারা কারা কারা আছেন আমার সাথে একটু জানিয়ে দিবেন আপনার কথাগুলো। আমি আছি অল্প সময় লাইভ ফেসবুক লাইভে। ঘড়িতে সময় 10টা বেজে 6 মিনিট। দেখেন সময়টা একেবারেই বদের হাড়ি, মানে 10টায় শুরু করলাম, কথা বলতে বলতে অলরেডি 6 মিনিট চলে গেছে। যাক, কোনো সমস্যা নেই, সময়ের সাথে তুলে তালে তালে দুলে দুলে আমিও এগিয়ে যেতে চাই ঠিক আপনাদের সাথে, আপনাদের সঙ্গে কথা বলার জন্য। তো যাই হোক, আমি দেখে নিব কে কে আরও লিখেছেন আমার বন্ধুরা। মাহবুবা আক্তার বলেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন জি ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি মাহবুবা আক্তার। আপনি কেমন আছেন এবং কি করছেন এই মুহূর্তে একটু জানিয়ে দিন ঠিক আপনার কথাগুলো আমারই কাছে। আছেন আর কে টুটুল আমাকে বলেছেন, মানুষের মন থেকে উঠে যায় তখনই যখন পার্সোনাল বিষয়গুলোতে বারবার নক করা হয়, মিথ্যা কথা বলা হয় বা খুব কাছের মানুষ কোনো না কোনো কিছু লুকাতেই থাকে। যদিও এটা ট্র্যাজেডি আপনার কমেন্ট, তারপরে পড়তে পড়তে আমি একটু হেসে দিলাম, কারণ মানে আপনি যেটাই সিরিয়াসলি বলেন না কেন, লিখুন না কেন, আমার কাছে কেন জানি মনে হয় যে এটা ফান, জাস্ট ফান। কিন্তু আনফর্চুনেটলি আজকে আপনি আমার উপর একটু মন খারাপ করেছিলেন, অভিমান করেছিলেন। এটা আমি লাইভে বলতে চাইনি, কিন্তু বলা হয়ে গেছে আনফর্চুনেটলি, আবারও সরি, ঠিক আছে? আর যেটা আপনি বলেছেন যে কোনো কিছু লুকাতে থাকে, হ্যাঁ এটা ভালো গুড একটা পয়েন্ট যে কাছের মানুষগুলোর সঙ্গে সম্পর্ক থাকলে আমার মনে হয় যে কোনো কিছু তার কাছ থেকে লুকানোর প্রয়োজন আছে, ঠিক আছে? কিন্তু আপনাকে এটা, আপনি একটা কথা বলেছিলেন আমাকে মনে আছে, সব সময় তার কাছের মানুষগুলোকে আঁকড়ে ধরে রাখতে হয় না, তার লাইফ আছে, পার্সোনাল লাইফ, তার পরিবার আছে, ফ্রেন্ড সার্কেল আছে। আপনি ভালোবাসতেই পারেন, আপনি কাছের মানুষদেরকে আগলে রাখতেই পারেন, বিধায় তাকে সারাক্ষণই চোখে চোখে রাখবেন, ধরে ধরে রাখবেন, এইটার কোনো বাধ্যবাধকতা নেই সবার কাছে, আমার কাছে মনে হয়। তো আমরা অনেক সময় কি করি যে যে মানুষটাকে আমরা বেশি ভালোবেসি, তো মনে হয় যে একটু আগলে রাখলে, টেক কেয়ার করলেই মনে হয় সারাক্ষণ আমাদের কাছে থাকবে বা আমাদের কি বলে ভালোবাসবে, কিন্তু না, যাকে আপনি প্রকৃত মন থেকে ভালোবাসেন তাকে আপনি উন্মুক্ত করে দেন, ছেড়ে দিন, দেখেন সে আপনার কাছে ফিরে আসে কিনা, সেই মানুষটা আপনাকে আগলে রাখে কিনা। যদি আগলে না রাখে, আপনার কাছে নাই ফিরে আসে, তাহলে তাকে ছেড়ে দিন, সে অন্য কোথাও গিয়ে ভালো থাকবে। আর দেখেন যদি দিন শেষে সেই মানুষটা আপনার কাছে ফিরে আসে, তাহলে সেই মানুষটা মূলত আপনার একান্তর, ঠিক আছে? এরপর আমাকে লিখেছেন, এটা ভালো বলেছেন, গিফট পাবেন, আপনার শুভাকাঙ্ক্ষী তো অনেক। না, যেহেতু আপনি প্রশ্ন করেছেন আর কে টুটুল যে পোশাকের বিষয় নিয়ে, তো আমি নির্দিষ্ট করে শুধুমাত্র আপনাকে বলেছি, অনেক জনকে, একাধিক জনকে আমি বলিনি। আমি বলেছি শুধুমাত্র আপনার কাছ থেকে বা আপনি পাঠাবেন এইটা বলেছি। তারপর আমাকে বলছেন মাহবুব আক্তার, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বসে আছি আর আপনার বকবক শুনছি। তাই আমার বকবক শুনতে কেমন লাগছে? একজন তো হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, ঠিক আছে?
তো এই মুহূর্তে আমার লাইভটাতে মানে একজন থাকলে বেশি ভালো হতো, সে হচ্ছে একরাশ শুভ্রজয়ী, মানে সে আর কে টুটুলের কমেন্টগুলো রিপ্লাই দিতে পারতো অন্তত। আর কে টুটুল বলেছে আমি মন খারাপ করি না। এটা মনে হয় যে সঠিক কথা নয়, কারণ পৃথিবীতে যার মন আছে, যার মধ্যে একটু কষ্ট বোঝার সক্ষমতা রয়েছে, তার মধ্যেই মন খারাপ, কষ্ট, ভালো না লাগা, মন্দ লাগা সমস্ত কিছু থাকবে। কিন্তু আমরা প্রত্যেকে একটা বিষয় খেয়াল করে দেখেন যে মানুষের মধ্যে মনুষ্যত্ব বোধ নেই, যে সাপোজ আপনি একটা মানুষকে প্রচুর পরিমাণে ভালোবাসেন, প্রচুর টেক কেয়ার করেন এবং তার জন্য আপনি হাসি মুখে জীবনটা ত্যাগ করে দিতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে অপর প্রান্তের মানুষটার কোনো ফিলিংস নাই আপনার প্রতি, সেখান থেকে নিজেকে হাইড করে ফেলুন। এতে আপনার কষ্ট হবে সাময়িক, কিন্তু দিন শেষে আপনি মানসিক শান্তি খুঁজে পাবেন। যে মানুষগুলোর মধ্যে মনুষ্যত্ব বোধ নেই, যাকে আপনি যতই তার জন্য কিছু করেন না কেন, দিন শেষে নাথিং টু জিরো। আরও কে লিখেছে আমাকে একটু পড়ে নিব। আছেন, আঁকড়ে ধরার কিছু নাই, কাছের মানুষ হলে কোনো না কোনো ইভেন্টে তার সাথে আপনি থাকবেনই। আর কে টুটুল বলেছে, মানে শুধুমাত্র ইভেন্টের কথা আমি বলিনি, আমি বলেছি যে কাছের মানুষগুলো যদি হয়, সাপোজ আপনার যখন হাতে গোনা 10টা বন্ধু আছে, তখন তার ভিতরে একজন দুইজন আপনার লাইফের সব থেকে যে মানুষটাকে আপনি বেশি প্রায়োরিটি দেন, যে মানুষটা বেশি আপনাকে টেক কেয়ার করে, সেই মানুষটা তো থাকবেই আপনার কাছে, তাই না? সবার থেকে আলাদা করে আমি সেই কথাটা বলেছি। তার বেশিরভাগ ইভেন্টে যদি আপনি না থাকেন তাহলে বুঝে নিয়েন তার প্রিয় মানুষ আপনি না। হ্যাঁ, প্রিয় মানুষের তালিকায় এটাও হতে পারে বা এটাও একটা গ্রহণযোগ্য বেটার অপশন বা পয়েন্ট বলা যেতে পারে। তারপরে আহাদ বলছে আমাকে, কেমন আছো তুমি, ভালো আছো? মানে এইটা মাহবুব আক্তারের কমেন্টে রিপ্লাই দিয়েছিল। তো আমিও জানতে চাই আহাদ, কি অবস্থা আপনার, কেমন আছেন এবং কোথা থেকে আজকে আপনি আমার সঙ্গে যুক্ত হয়েছেন। আছে আমার সঙ্গে ওমর আলী চোডলা থেকে, প্রিয় রূপক তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি আমি। আপনি কেমন আছেন এবং কি করছেন এই মুহূর্তে একটু জানতে চাইবো ঠিক আপনার কথাগুলো। এস সাইদি হাসান বলছে আমাকে, রূপক কোথায়, তোমার সাথে অনেকদিন পর। হ্যাঁ, আপনি অনেকদিন পর আজকে আপনি আমার সঙ্গে যুক্ত হয়েছেন, কিন্তু আমি বা আমরা কিন্তু কন্টিনিউ আপনাদের সঙ্গে প্রোগ্রাম করেই যাচ্ছি, ঠিক আছে? কোথা থেকে সাইদি হাসান, কোথা থেকে আজকে আপনি আমার সঙ্গে যুক্ত হয়েছেন এবং কি করছেন একটু আমাকে জানিয়ে দিবেন আপনার কথাগুলো, ঠিক আছে? AH Abdul high বলছে আমাকে, আলহামদুলিল্লাহ জয়েন হয়ে গেলাম ভাইয়া। Thank you so much Abdul Hai, আমার সঙ্গে জয়েন হওয়ার জন্য, আপনার মনের কথাগুলো পাঠানোর জন্য এবং আপনার ভালোবাসাগুলো আমাকে জানানোর জন্য। একটু লিখুন আপনি কোথা থেকে আজকে আমার সাথে যুক্ত হয়েছেন, ঠিক আছে? 10টা 12 মিনিট আমাদের স্টুডিওতে সময় কিন্তু যেতেই আছে, সুতরাং যে অল্প সময়টুকু রয়েছে আমি লাইভে, এই অল্প সময়টুকুর ভিতরে যদি আপনি আপনার কথাগুলো আমাকে লিখতে চান, আপনার কথাগুলো আমাকে জানাতে চান, তাহলে চট জলদি লিখে ফেলুন ঠিক আমারই কাছে।
আহাদ বলছে আমাকে, ভাই আমি সৌদি আরব থেকে। আচ্ছা আহাদ, কি অবস্থা আপনার, কেমন চলছে দিনকাল এবং কোথায় আপনার বাসা, সেটা আপনি যদি চান আমাকে লিখবেন, লিখতে পারবেন, আমি আছি ঠিক আপনার অপেক্ষায়। তো যেমনটা বলছিলাম, আচ্ছা ভাইয়া আপনি রূপক এবং আমার Ei Rat Tomar Amar অনুষ্ঠানে বসে আছেন, লগড়া পাঁচফোড়ন নয়, কোনটাতে লগড়া? ও মাই গড, সত্যিকারই আনফর্চুনেটলি সরি, এটা আমি ভাবছিলাম যে চেঞ্জ করব কিন্তু করা হয় নাই, আমি তার জন্য thank you so much R K Tutul আমাকে বলার জন্য, মানে আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। এখন দেখেন তো ঠিক আছে কিনা। এরপর আছে আমার সাথে মেঘলা আকাশ, আপনি বলছেন শুনছি ভাইয়া তবে মনটা ভালো নেই। আচ্ছা মেঘলা আকাশের কেন মনটা ভালো নেই একটু আমি জানতে চাইবো। আর আমি আছি ঠিক আপনার সাথে ফেসবুক লাইভে চলছে এই মুহূর্তে প্রতি সোমবারের আয়োজন সকল ধরনের বাংলা গানের অনুষ্ঠান Ei Rat Tomar Amar উইথ কথাবন্ধু রূপক। পরবর্তীতে কমেন্ট করেছে আমাকে কে যেন, আহাদ, আপনি বলছেন ভাইয়া আমার বাসা প্রয়াসের পাশেই আমবাগানে। আচ্ছা অনেক ধন্যবাদ আমাকে লেখার জন্য, আমাকে জানানোর জন্য। আর কখন দেশে আসবেন একটু আমাকে জানাইন, ঠিক আছে? মারুফ আলী বলছেন আমাকে, আসসালামু আলাইকুম দাদা, আল্লাহর এই দুনিয়ায় বিশ্বাস যদি হারিয়ে যায় তবে দ্রুত সেই জায়গা থেকে সরে যেতে হয়, না হলে বড় কিছু ক্ষতি হয়ে যায় বর্তমান এই জামানায়। সুন্দর কিছু লিখেছেন। হ্যাঁ, বিশ্বাস আছে বিধায় আমরা <clears throat> সেই বিশ্বাস, সূক্ষ্ম একটা বিষয় বিশ্বাস, এর উপর নির্ভর করে আমরা আমাদের লাইফটাকে কন্টিনিউ করি, তাই না? যাই হোক, আমাকে লিখেছে এর পরে, জি ঠিক আছে, thank you so much R K Tutul, মানে বরাবরই আপনি গঠনমূলক কিছু লিখেন বলেন এবং অনেক কৃতজ্ঞতা এই জন্য আপনার প্রতি, ঠিক আছে? প্রিয় রূপক, ঠান্ডা অনেকটাই কমে গেছে কিন্তু অনুভূতি কমেনি। <laughs> ওমর আলী বলেছেন ঠান্ডা অনেকটাই কমে গেছে, রাইট, সত্যিকারই। কেমন আছেন ওমর আলী একটু আমাকে লিখবেন। তারপর আমাকে লিখেছে রাজন মিষ্টান, আচ্ছা রাজন বলছেন আমাকে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি রাজন, আপনি কেমন আছেন এবং কি করছেন এই মুহূর্তে একটু জানিয়ে দিন আপনার কথাগুলো।
তারপরে আমাকে লিখেছেন আরও একবার আর কে টুটুল, আপনি বলেছেন কাছের মানুষ বা প্রিয়জন এদের আলাদা করে কখনো খোঁজ নেওয়ার প্রয়োজন হয় না। এইটা আমি জানি না এটার সাথে একমত কিনা, তবে আমি যেটা মনে করি বা আমার কাছে যেটা মনে হয় যে আমার যে কাছের মানুষগুলো বা আমার যে পছন্দের মানুষগুলো খোঁজ নেওয়াটাই আমি স্বাভাবিক মনে করি, এবং খোঁজ না নিলে বা কথা না অনেকদিন দীর্ঘ অনেকদিন কথা না বললে মনে হয় যে সম্পর্কটা কেমন জানি ফিকে হয়ে যায়। তো আমি সেখান থেকে ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করি সবার সঙ্গে কথা বলার জন্য, সম্পর্কটা কন্টিনিউ রাখার জন্য, ঠিক আছে। এরপর আমাকে লিখেছেন মেঘলা আকাশ, আমার এক বোন একজনকে, আচ্ছা আচ্ছা। তারপরে বলেছেন রাজন, রূপক ভাই আজকে আপনাকে ঠান্ডা কেমন লাগছে? আজকে ঠান্ডা একটু একটু কম লাগছে, তবে মানে কি বলে নাতিশীতোষ্ণর মতো, আমি যেখানে আছি নাতিশীতোষ্ণর মতো, এইটা আমার কাছে অনুভূত মনে হয়েছে। ওমর আলী বলেছেন চডলা থেকে আমি খুব ভালো আছি। আচ্ছা, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা সেটাও আপনি চাইলে আমাকে লিখে জানিয়ে দিতে পারবেন। আছেন আমার সঙ্গে মারুফ আলী, যেমন ধরুন টুটুর ভাই, নয়ন ভাই, আমি যখন ডাকাডাকি করি তখন তারা আমার সামনে থামে না, এটা কি ঠিক হয়েছে দাদা? আপনি একটু বিস্তারিত বলেন। আচ্ছা, আমরা হুট করেই অপর প্রান্তের মানুষটার উপর একটু অভিমান করি, রাগ করে ফেলি, কিন্তু তারও তো সিচুয়েশনটা বোঝা দরকার। আমি যাকে ডাকছি, যাকে প্রাধান্য দিচ্ছি, অপর প্রান্তের মানুষটা কোন সিচুয়েশনে রয়েছে, কোন পর্যায়ে রয়েছে, আদৌ সেই সেখানে ডাকে সাড়া দেওয়ার সময় ছিল কিনা তার হাতে, বা আমরা হুট করে মন খারাপ করে ফেলি যে সে হয়তো আমাকে মূল্যায়ন করছে না, ভালোবাসছে না। তাহলে আমরা যদি অপর প্রান্তের মানুষটাকে যদি একটু ভাবি যে সে কোন সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে, তাহলে মনে হয় যে মন খারাপের কিছু নাই। ঠিক আছে মারুফ আলী, মন খারাপের কিছু নেই, সঙ্গে থাকবেন। হারুনা রশিদ আমাকে লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম হারুনা রশিদ, কি অবস্থা আপনার, কেমন আছেন একটু আমাকে লিখবেন। আর আলহামদুলিল্লাহ আমি ভীষণ ভালো আছি। আপনি কোথা থেকে আজকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন? আপনি যদি ফ্রি টাইম এই মুহূর্তে থাকেন বা আপনার হাতে সময় থাকে তাহলে আপনিও জানাতে পারবেন আপনার কথাগুলো ঠিক আমার কাছে। মেঘলা আকাশ বলছেন, আমরা কি করি আমাদের লাইফে কোনো কিছু ঠিক মতো না পেলে দেখা যাচ্ছে আমরা কোনো কাজ করতে গিয়ে ব্যর্থ হলে আমরা মনে করি যে আমাদের জীবনের কোনো মূল্য নেই। কিন্তু নিজের জীবনটাকে শেষ করে দেওয়ার আগে আমরা যদি একবার ভাবি আমার বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, কত কষ্ট করে আমাদেরকে এখন অবধি এত বড় করেছে, তাহলে আমরা ভুলভাল ডিসিশন কখনো নিতে পারবো না, ঠিক আছে। এরপর আছে আমার সাথে হারুনা রশিদ, অনেকদিন পর আসলাম Radio Mahananda, অনেক ভালোই লাগে। আচ্ছা, ধন্যবাদ ভালো লাগার জন্য। Radio Mahananda সবসময় আছে আপনার জন্য, আছে আপনার পাশে। আশা করছি আপনিও ভালো রয়েছেন।
চলছে এই মুহূর্তে প্রতি সোমবারের আয়োজন সকল ধরনের বাংলা গানের অনুষ্ঠান Ei Rat Tomar Amar উইথ কথাবন্ধু রূপক। আজকে খুবই চমৎকার একটি বিষয় নিয়ে কথা হচ্ছে আপনার সাথে, যেমন খুব পছন্দের মানুষও নানা কারণে মন থেকে উঠে যায়, এমনভাবে মন থেকে উঠে যায় যে ওই মানুষটা পছন্দের মানুষ ছিল এটা ভাবতেও কিন্তু একটা সময় বিরক্ত লাগে। মানে এইরকম সিচুয়েশনে কেউ কখনো পড়েছেন কিনা, বা এইরকম কোন কাজগুলো করতে আপনার বিরক্ত লাগে সেগুলো আপনি যদি চান যে আমার সঙ্গে লিখবেন, আমি আছি ঠিক আপনার সাথে আর অল্প কিছুটা সময়, এই সময়টুকুর ভিতরে চাইলে আপনার কথাগুলো লিখে পাঠিয়ে দিন চট জলদি ঠিক আমার কাছে। ওমর বলছে আমাকে, প্রিয় রূপক একটা গান হবে। আর হারুনা রশিদ বলছেন আমাকে, আমি আছি সৌদি আরবে ভাইয়া। আচ্ছা, সৌদি আরবে আছেন, কখন আসবেন দেশে একটু জানিয়েন, ঠিক আছে? হারুনা রশিদ আমাকে আরও একবার বলেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ ভালো থাকার জন্য এবং ভালো দলে ভালোর কাতারে পড়ার জন্য, ঠিক আছে? লিখেছে আমাকে FM পোকা জাহাঙ্গীর আলম, আপনি বলছেন ভাগ্য আপনাকে যেখানে নিয়ে যাবে সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়ুন, তারপর চারদিকে তাকান, ভালো করে দেখুন আর নিজেকে মানিয়ে নিন। নিজেকে বলুন এটা আপনার নিয়ামত বা এটা আপনার নিয়াত, এখানেই থাকতে হবে, এখানেই বাঁচতে হবে, সুতরাং কাঁদা যাবে না, মন খারাপ করা যাবে না। আর যদি ভালো থাকা সম্ভব না হয় তাহলে অভিনয় করে হলেও আল্লাহর জন্য বাঁচুন, বেঁচে থাকুন অন্তত। খুব সুন্দর কথা লিখেছেন, অনেক গঠনমূলক কথা লিখেছেন, অনেক শুভকামনা আপনার জন্য, সঙ্গে থাকবেন। আয়েশা সিদ্দিকা মৌসুমী আমাকে লিখেছেন, আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া, সরিষা ফুলের শুভেচ্ছা রইল। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে কোন ফুলের শুভেচ্ছা জানাই? এখন বর্তমান সময়ে কোন কোন ফুল আছে? সরিষা ফুলটা এখন সবার আগে চোখে পড়ে, কারণ আপনি যেখান দিয়ে যান না কেন দেখবেন যে সরিষা ফুলটা আপনাকে একদম আকৃষ্ট করে ফেলেছে, ঠিক আছে? তো যাই হোক, আপনাকেও সরিষা ফুলের শুভেচ্ছা আয়েশা সিদ্দিকা মৌসুমী, ভালো থাকবেন সবসময় জীবনের প্রতিটি মুহূর্ত। আরও কিছু কমেন্ট আমি পড়বো। আমাকে লিখেছে আর কে টুটুল, প্রত্যেকটা মানুষের নিজস্ব চিন্তা, নিজস্ব পদ্ধতি থাকে, জীবনযাপনে তাকে তার মতোই ছেড়ে দিতে হয়। হ্যাঁ, এটা ঠিক, আপনি সবসময় এই কথাটা বলেন এবং এই কথাটার সাথে আমি একমত। প্রত্যেকটা মানুষের ভালো লাগা মন্দ লাগা এই বিষয়গুলো আলাদা।
দেখা যাচ্ছে একটা বিষয় আপনি পছন্দ করেন, সেটা আমি পছন্দ করি না, দেখা যাচ্ছে আমি পছন্দ করি সেটা আপনার পছন্দ না বা অন্য কারো পছন্দ না, এমন হওয়াটাই স্বাভাবিক। মানুষ ভেদে চিন্তা ভাবনা সমস্ত কিছুই কিন্তু আলাদা, ঠিক আছে? হারুনা রশিদ বলেছে কি ভাই, আগামী কোরবানি মাসে আসবো আল্লাহর কাছে আশা করা যাচ্ছে কোনো বিপদ আপদ না হলে ইনশাআল্লাহ আগামী কোরবানিতে ফ্যামিলির সাথে ঈদ করব। অনেক শুভকামনা এবং অগ্রিম ভালোবাসা আপনার জন্য, যে আপনার মনের যে বাসনা বা মনের যে কামনা সেটা যেন আল্লাহ তাআলা পূরণ করেন, ঠিক আছে? রূপক ভাই গান শোনাও, তোমার ওই মুখের হাসি আমি খুব ভালোবাসি। আচ্ছা, অ্যান্ড্রু কিশোরের কণ্ঠে অবশ্যই আমি শোনাবো, একটু অপেক্ষা থাকতে হবে, ঠিক আছে? এরপর আছে কে আমার সাথে? আপনার চিন্তা বা আপনার মনোভাব বা আপনার মতো করে যখন আপনার অপোজিটের মানুষটাকে চাইবেন, তখন দেখবেন আপনি তার বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছেন। সত্যিকারে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি এইটা নিয়ে গঠনমূলক কিছু একটা লেখার জন্য অনেক ধন্যবাদ টুটুল ভাই আপনাকে। ভালো থাকবেন সবসময়। তোমার ওই মুখের হাসি আমি খুব ভালোবাসি, তুমি হাসলে বুঝি আসে বসন্ত, জুই চামেলি গোলাপ বকুল শেফালি, ফুল ফোটে রাশি রাশি, তোমার ওই মুখের হাসি আমি খুব ভালোবাসি। অনেকটা সময় আমি লাইভ করে ফেলেছি, লাইভ থেকে আমাকে বিদায় নিতে হবে এবং লাইভ থেকে বিদায় নিয়ে গেলেও আমি থাকছি আপনাদের সাথে ফ্রিকোয়েন্সিতে 98.8 FM এ, ঠিক আছে? সেখানে আমি থাকবো 11টা বেজে 25 মিনিট পর্যন্ত। সুতরাং এই সময়টুকুর ভিতরে আপনি যদি চান আপনার কথাগুলো আমাকে লিখবেন, আপনার মনের কথাগুলো আমাকে জানিয়ে দিবেন, তাহলে ঠিক লিখুন চট জলদি আমারই কাছে। ধৈর্য এমন একটি সম্পদ দাদা, ধৈর্যের ফল আল্লাহ অতি সুমিষ্ট করে রেখেছেন আমাদের জন্য। কখনোই আধারে ভয় পেলে চলবে না, আল্লাহ আছেন আড়ালে, আল্লাহ তাআলা ভালো কিছু রেখেছেন ভবিষ্যতের কপালে ইনশাআল্লাহ। সত্যিকারী আমরা কোনো কিছুতেই হতাশা ফিল করি বা অনেক চিন্তা করি যে এটা কি সেটা কি এটা কি সেটা, কিন্তু আপনি কি জানেন আপনার জন্মের আগে থেকেই মহান আল্লাহ তাআলা আপনার রিজিকে লিখে রেখেছেন আপনি কিভাবে বাঁচবেন, কিভাবে খাবেন। সুতরাং এত চিন্তা কেন, এত টেনশন কেন? মহান রবের নিকট শুকরিয়া জ্ঞাপন করুন আপনার সন্তুষ্টির জন্য যে আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি ভালো রেখেছেন। দেখবেন জীবন অনেক বেশি সুন্দর। তারপরে আমাকে লিখেছে আয়েশা সিদ্দিকা মৌসুমী আমাকে বলেছেন, ভাইয়া রাতে খেয়েছেন নাকি আমাদের সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য ক্ষুধা নিয়ে বসে আছেন? আয়েশা সিদ্দিকা মৌসুমী সহ প্রত্যেকে জানাতে চাই রাতে খাওয়া দাওয়া করে এসেছি, কারণ রাতে খাওয়া দাওয়া করে না আসলে কিন্তু আপনাদের সঙ্গে এত বকবক করা যাবে না, ঠিক আছে?
তাই যাই হোক না কেন, অন্তত নিজেকে প্রোটেকশান দিয়ে নিজেকে ভালো রেখেই কিন্তু আপনাদেরকে বিনোদন দিতে আমরা আগ্রহী। আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যদি নিজেকে ভালোই বাসতে না পারি, তাহলে কখনোই আমরা অপর প্রান্তের মানুষকে ভালো রাখতে পারবো না। সুতরাং অপর প্রান্তের মানুষটাকে ভালো রাখার জন্য, ভালো রাখার আগে, অপর প্রান্তের মানুষটাকে ভালোবাসার জন্য, ভালোবাসার আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে টেক কেয়ার করুন, দেখবেন জীবন অনেক বেশি সুন্দর এবং অনেক সাফল্যমণ্ডিত। চলছে এই মুহূর্তে এই রাত তোমার আমার, কথাবন্ধু রূপক আছে ঠিক আপনার সাথে। আমাকে লিখেছে আল আমিন, আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব থেকে Chapinawabganj এর ছেলে, আমি এই মুহূর্তে আপনার সাথে যুক্ত হলাম। আপনারা কেমন আছেন, দেশবাসী কেমন আছে? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং আপনিও ভালো আছেন জেনে খুব ভালো লাগছে। বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন। আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলি যে যারা প্রবাসী বন্ধু তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, ঠিক আছে? তো কেমন কাজকর্ম চলছে, কখন আসবেন দেশে, কিংবা আপনার দেশের বাসা কোথায়, কোন জায়গায়, কোন জেলায়, একটু আমাকে চাইলে জানাতে পারবেন আবার লাইভ চলাকালীন সময়ের মধ্যে। বলে নিতে চাই লাইভ শেষ করার আগে আরও একবার দিন তারিখটি, আজকে সোমবার 19 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, 5 মাঘ 1432 বঙ্গাব্দ এবং 29 রজব 1447 হিজরি। এতক্ষণ এই রাত তোমার আবার নিয়ে রূপক ছিলাম ঠিক আপনার সাথে। তারপরে রাজন বলছেন আমাকে, ধন্যবাদ রূপক ভাই গানটা শোনাবার জন্য। Welcome আপনাকে টুডে আড্ডার আয়োজনে, এবং জানি না কতটুকু গান করতে পেরেছি, তবে চেষ্টা করেছি আপনার মনটাকে একটু রাঙানোর জন্য, ঠিক আছে? আমার কথা বলার পরই আমার প্লেলিস্টে একটা চমৎকার গান দিয়ে রেখেছি আমি, যে গানটি সারাদিনই আজকে আমি শুনছিলাম, খুব ভালো লাগছিল, শূন্য ব্যান্ডের বেহুলা এই গানটি। ভাগ্য আমায় ছোবল মারে, মানে এরকম একটা গানের কথাগুলো। গানটা আমার এখনো পুরোপুরি সুরটা আয়ত্তে আসেনি, ঠিক আছে? আমি ট্রাই করবো এই গানটি পরবর্তীতে গাওয়ার জন্য, যদিও আমি এরকম গান তেমনটা করতে পারি না, তবে চেষ্টা করবো সামান্যতম, ঠিক আছে? লাইভ থেকে বিদায় নিচ্ছি আমি। যারা যারা আমার সাথে ছিলেন, যারা যারা আমাকে সময় দিয়েছিলেন, সঙ্গ দিয়েছিলেন, সবার জন্য অনেক বেশি ভালোবাসা। আজকের মতো এ পর্যন্তই, শুভরাত্রি। দেখা হবে আগামীকাল মঙ্গলবার নূপুরের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন।